হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে হলো সোমবার আর এখন বাজে দুপুর 11:30টা। তো আমি সকালবেলায় মানে হাড় সহ কিছু মাংস ফ্রিজ থেকে বের করে রেখে দিয়েছিলাম। তো মহিষের মাংস ছিল, তো ওগুলোই রান্না করব। আর রান্না করার জন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, তো এগুলো কেটে নিচ্ছি। আর হলো আদা রসুনের পেস্টগুলো করে নিয়েছি, তো সেটা আমি এই বাটারের যেটা মোল্ড ওটার মধ্যে রেখেছি। আর এখানে আমি তিনটা পেঁয়াজ নিয়েছি, একটু সাইজে বড় বড়ই ছিল, তো পুরোটা মিলে 1 কাপের মতো হবে, মানে মেজারমেন্ট কাপের 1 কাপের মতো হবে এই পেঁয়াজ। তো পেঁয়াজগুলো দিয়ে দিব। আর মাংস ওখানে প্রায় 2.25 কেজি বা 2.5 কেজির মতো হবে হাড়। তো ওখানে মানে শুধু মাংস না, শুধু বেশিটুকুই হাড়, কারণ 5 কেজি মাংস নিয়ে আসছিল, তো সেখান থেকে পুরোটা যে হাড় বের হয়েছে, তো পুরোটাই রান্না করব আজকে, ওই জন্যই। আর এই তো এখানে কাঁচামরিচগুলো কেটে নিচ্ছি। আর মাংসের মধ্যে তো হাড় ভালোই দিয়ে দেয়, তো ওগুলো সহ মানে ফ্রিজের মধ্যে রাখলে একটু প্রবলেম হয়ে যায়। শুধু মানে বেশি বেশি দেখা যায়, কিন্তু ফ্রিজের মধ্যে আটে না। তো ওই জন্য প্রথম দিনই আমি ওই মানে হাড়গুলো রান্না করে ফেলি। তো কালকে তো হাড়গুলা রেখে দিয়েছিলাম ঠিকই, মাছ রান্না করেছিলাম, ওই জন্য আর হাড়গুলো রান্না করা হয় নাই, কিন্তু আমি এক সাইড করেই মানে আলাদা করেই রেখে দিয়েছিলাম। আজকে সকাল সকালে সেগুলো মানে বের করে ভিজিয়ে দিয়েছিলাম। তো ওগুলো এখন ডিফ্রোস্ট হয়ে গিয়েছে। এখানে আমি গোটা জিরা, তারপরে গরম মশলা, তারপরে দিয়েছিলাম তেজপাতা। তো সব কিছু ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দিলাম পেঁয়াজগুলা। পেঁয়াজগুলো এখন খুবই সুন্দর করে ভেজে নিব। আর মাংস রান্না করার সময় সবসময়ই বেরেস্তার মতো করেই আমি ভেজে নিই। এই দেখুন বেরেস্তা প্রায়ই হয়ে আসছে। তো এখন আরও একটু ভালো করে ভেজে নিয়ে তারপরে দিয়ে দিব আদা রসুনের পেস্ট। তো দেখুন সুন্দর করেই কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো আদা রসুনের পেস্ট দেওয়ার আগে আমার মানে কাঁচামরিচগুলো দেওয়া হয়েছিল না, ওই জন্য কাঁচামরিচগুলোও দিয়ে দিলাম। কাঁচামরিচ দেওয়ার পরে এখন মানে কাঁচামরিচগুলো একটু ভাজা হতে থাক। আর আমি কি মাংসগুলো রান্না করব মানে আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে কিন্তু পুরোটাই হাড় দেখাই যাচ্ছে, আর যেগুলো মাংস দিয়েছি তো ওগুলো মানে মাংস আমি দিয়েছি একটু বড় বড় আকারে, মানে বড় বড় পিস করে। হ্যাঁ, কারণ মাংসগুলো মানে হাড় যখন সিদ্ধ হয়ে যাবে, যেহেতু অনেকক্ষণ ভরে রান্না করতে হবে, না হলে কিন্তু হাড্ডিগুলো খাওয়া যায় না, ওই জন্য। তো ওগুলো যতক্ষণে রান্না করব ততক্ষণে মানে এদিক থেকে যাতে করে ওই মাংসগুলো গলে না যায়, ওই জন্য একটু বড় বড় সাইজ করে পিস করে দিয়েছি। এখন আদা রসুনের পেস্ট দেওয়ার পরেও কিন্তু আদা রসুনের পেস্টও ভালো করে এদিক থেকে মানে ভেজে নিলাম। তারপরে এখন দিয়ে দিচ্ছি আমি গুঁড়া মশলা। গুঁড়া মশলার মধ্যে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, তারপরে দিয়ে দিব স্বাদ মতো নুন। তো সব কিছুই দিয়ে দিলাম, যেহেতু হাড়ও অনেকগুলাই, তো ওই জন্য মানে পরিমাণ মতো সব কিছু দিয়ে দিলাম। সব কিছু দেওয়ার পরে তারপরে এই তো এখন নুন দেওয়া হয়ে গিয়েছে। এখন একটু পানি দিয়ে আগে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করার পরে দেখলাম পানি আরও লাগবে, তো আবারও পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পরে এখন চারপাশে থেকে এই ভাজা কাটা দিয়ে একটু মানে কেচে নামিয়ে দিয়ে তারপরে আমি এই ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢেকে দিয়ে কিছুক্ষণ রান্না করার পরে দেখুন মশলাগুলা কষে যাচ্ছে। তো আমার মনে হলো আরও একটু সময় ভালো করে কষিয়ে নিলে আরও ভালো হবে। তো এই তো দেখুন খুবই সুন্দর করে কিন্তু এরই মধ্যে মশলাগুলো কষে গিয়েছে। এখন আবারও নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে তারপর এখন দিয়ে দিব হাড়গুলা। আর এভাবেই আমি সবসময় মাংস রান্না করি। কখনো কখনো আবার মাখিয়ে ঝাঁকিয়ে একবারে তুলে দেই, মানে সব মশলাপাতি দিয়ে মাংস যদি হয় তো সব মশলাপাতি একসাথে করে আলাদা কিছুর মধ্যে মানে মাখিয়ে তারপরে মাংসের উপরে দিয়ে তারপরে আমি মানে সবগুলাই মিক্স করে তারপর ওইভাবেই কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিয়ে তারপরে আমি চুলার উপরে উঠিয়ে দেই। তো সেভাবেও কিন্তু মাংসের টেস্ট আলাদা হয়, তো সেভাবেও মানে ভালো লাগে। আর হাড়গুলা যেহেতু এগুলো তো আর মাখানো যাবে না, ওই জন্য আমি এভাবেই রান্না করছি। এভাবে রান্না করলেও কিন্তু ভালো লাগে। তো মহিষের মাংস কে কে খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমাদের বাড়িতে তো মহিষের মাংস অনেক বেশি চলে। কোরবানির মধ্যে তো আমাদের বাড়িতে মহিষই কোরবানি দেওয়া হয়, মানে এতটুকু পছন্দ করে সবাই মিলে। তো এই তো কথা বলতে বলতে এরই মধ্যে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকেও দিয়েছিলাম, দেখতেই পেলেন। তো এভাবেই কিছুক্ষণ পর পর নাড়াচাড়া করে করে তারপরে আমি রান্না করে নিব। মানে প্রথমে তো ঝোল ওঠে মানে নিচে থেকে, তারপরে কিন্তু আবার শুকিয়ে নিয়েছি সেই ঝোল কয়টা। এই দেখুন এখন কিন্তু শুধুমাত্র তেল, তো মানে পুরাটাই এই হাড়গুলা ভালো করে কষে গিয়েছে। এখন আমি প্রেশার কুকারে নিয়ে নিব। তো প্রেশার কুকারে আমি বড় প্রেশার কুকার নিতে চেয়েছিলাম, আবার ভাবলাম যে এটাই হবে। তো এখানে দেওয়ার পরে কিন্তু অনেকটাই মানে জুলুম হয়েছিল, তারপরেও এটার মধ্যেই রান্না করেছি। তো এখানে আমি কড়াইয়ের মধ্যে পানি দিয়ে তারপরে মানে ওটা ধুয়ে তারপরে পানি এই মাংসের উপরে দিয়ে দিলাম, হাড্ডিগুলোর উপরে। তো এগুলো দেওয়ার পরে আবারও ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম, তারপরে প্রেশার কুকার বন্ধ করে দিলাম। বন্ধ করে দিয়ে অনেকগুলো মানে হুঁশিয়াল দিতে চেয়েছিলাম, কিন্তু প্রথমেই খুব বেশি হুঁশিয়াল দিতে পারি নাই।
তো এখন এখান থেকে কিছুটা পরিমাণে আলাদা করে নামিয়ে রেখে তারপরে আবারও অনেকগুলো হুইসেল দিয়ে নিয়েছিলাম। দেওয়ার পরে তারপরে এই তো দেখুন মাংসগুলো একদমই নরম হয়েছিল। আর এভাবেই কিন্তু হাড়গুলো রান্না করে খেলে ভালো লাগে। তো হাড়গুলোর মধ্যে আবার খুব বেশি মানে শক্ত থাকলে খাওয়া যায় না। এই তো মেয়ের জন্য খাবার বেড়ে নিয়েছি, মেয়েও খেতে বসবে, তো আমি বললাম পানি নিয়ে আসো। এই তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা ছোট্ট বেল বাটনটি প্রেস করে দিবেন। এতে করে যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশান আকারে পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফিজ।